টেলিগ্রাম পেলাম রে আমাদের মেনে নিয়েছে হর্ষবর্ধন ডেকে বললেন ভাইকে নে এবার তৈরি হয়ে নেবো এখুনি। কোথায় যাব দাদা সুধায় গোবর্ধন বোম্বাই বোম্বাই গোবরা যেন গাছ থেকে পড়ে ঠিক বোম্বাই আমটির মতোই বলে সে বোম্বাই যাব কিসের জন্য বাহ বোম্বাইয়ের সেই কোম্পানি আমাদের শর্তগুলো মেনে নিয়েছে না চ সেখানে গিয়ে কন্ট্রাক্টটা পাকা করে আসিকে অনেক টাকার কন্ট্রাক্ট পত্রপার যেতে হবে বলে দিয়েছে টেলিগ্রামে উঠলোবাই তো কটক যাই গোবর্ধন তার দাদাকে চেনে তবু একটু আমতা আমতা করে এক্ষুনি যাবে কি করে দাদা এক্ষুনি না তো কখন যাব ট্রেন ছাড়তে কি বেশি দেরি আছে নাকি বম্বে কি দাঁড়িয়ে থাকবে আমাদের জন্য এখনই রওনা হতে হবে নাই খাবে না ট্রেনের কামরাতেই চান করা যাবে তোফা বাথরুম আছে খাসা শাওয়ার বাথের ব্যবস্থা খাবার কথা বলছিস ডাইনিং কারে এসা খাওয়ায় না বিছানা পত্তর নিতে হবে না সঙ্গে বিছানা তো ফার্স্ট ক্লাসের বেঞ্চে আটা থাকে রে বিছানা আবার কে ঘরে করে বয়ে নিয়ে যায় আর বোম্বাই গিয়ে তো উঠবো বড় এক হোটেলে সেসব হোটেলে খাট পালঙ্কের কোনো অভাব আছে নাকি একেবারেই কোনো লাগেজ নেবে না লাগেজ কেন লাগেজ তো একটা রইলই তুই তো সঙ্গে যাচ্ছিস তুই তো আসতো একটা লাগেজ কথাটা গোবর্ধনের প্রাণে লাগে সম্মানেও লাগে বুঝি কিন্তু বলবার মতো জুৎসই কোনো জবাব সে পায় না শুধু ঘোঁত ঘোঁধ করে স্টেশনের পথে হর্ষবর্ধন মত পাল্টান না রে ফার্স্ট ক্লাসে যাব না রে আমাদের থার্ড ক্লাসই ভালো কেন আমরা কি বড়লোক লোক নই ফস করে ওঠে গোবর্ধন বড় লোকরাই তো যায় সবাই ফার্স্ট ক্লাসে বড় লোক নয় তারা বড় বালক বয়সেই বেড়েছে বুদ্ধিতে পাকেনি ট্রেনের ফার্স্ট ক্লাসে কত হাঙ্গামা হুজ্জত হয় পরিসনি খবর কাগজে মাঝরাস্তায় যত সব বদ লোক উঠে ডাকাতি রাহাজানি করে নিয়ে যায় খুন খারাপিও করে বেঘরে মারা যাওয়াটা কি ভালো না ভাই আমি ফার্স্ট ক্লাসে গিয়ে ভ্রাতৃহারা হতে পারবো না ভ্রাতৃহারা কেন কেউ আমাকে মারতে এলে তুই তো আমাকে বাঁচাতে যাবি যাবি আমি জানি মাঝের থেকে তুই মারা পড়বি সেটা কি খুব ভালো গোবর্ধন চুপ করে থাকে তাছাড়া ভ্রাতৃহারা হওয়া তবু বরং সওয়া যায় কিন্তু আত্মহারা হলে আর রক্ষে নেই নিজেকেই খুঁজে পাবো না তখন হাওড়া স্টেশনে পৌঁছে হাঁপ ছাড়েন হর্ষবর্ধন চ টিকিটটা করে আনি গে থার্ড ক্লাসে কিন্তু বেজায় ভিড় দাদা ভিড় কিসের গোটা কামরাটাই তো রিজার্ভ করে ফেলবো আমরা কামরা রিজার্ভের পর টিকিট বাবুকে তিনি জিজ্ঞেস করেন আগ্রা স্টেশনে কতক্ষণ আপনাদের গাড়ি দাঁড়াবে বলতে পারেন মশাই আধ ঘন্টা তো বটেই ওখানে বম্বে মেলের সঙ্গে কলকাতা মেল মিট করে কি না কলকাতা মেল কলকাতা মেল বলে আছে নাকি কিছু আবার দুই ভাই অবাক শুনিনি তো কখনো বম্বে থেকে যে মেল ছাড়ে সেটা তো কলকাতায় এসে পৌঁছয় সেটাই হলো গে কলকাতা মেল আমাদেরটা যেমন বম্বে মেল বুঝিয়ে দিলেন টিকিট বাবু তা আগ্রায় গাড়ি থামার খবর নিয়ে কি দরকার বলুন তো তাজমহলটা দেখতুম একটু দেখা যাবে এই ফাঁকে তা স্টেশনে নেমেই যদি ট্যাক্সি ধরে এক চক্করে ঘুরে দেখে আসতে পারেন আধ ঘন্টার ভেতরে তাহলে হয়তো হয় ট্যাক্সিরা তো সব স্টেশনেই থাকে থাকে না দাদা বলল গোবর্ধন তাহলে হবে না কেন কামরায় উঠেই হর্ষবর্ধন নেমে যান বস আমি এক্ষুনি আসছি দাঁড়া খানিক বাদে তিনি ফিরলে গোবরা সুধায় কি আনলে দাদা খাবার না খবর কাগজ কোনো জবাব না দিয়ে দাদা একখানা বই মেলে ধরেন ভাইয়ের চোখের ওপরে না খাবারও নয় খবরেরও কিছু না সবিস্ময়ে গোবরা দেখে বইটার নাম বিজ্ঞানের বিস্ময় রেলের স্টল থেকে কিনে আনলাম বইটা এ কি হবে দাদা এ তো কোনো গপ্পের বই না বিজ্ঞানের বই রে জানান দাদা এটা বিজ্ঞানের যুগ সে খবর রাখিস জানিস কিছু তারপরে গাড়িও ছাড়ে হর্ষবর্ধনও আর দ্বিতীয় বাক্যব্যয় না করে বইয়ের মধ্যে ডুবে যান ভেসে ওঠেন অনেক পরে আপেল কেন গাছ থেকে মাটিতে পড়ে কারণ জানিস তার পেকে যায় বলে কে বলেছে মাটিতে না পড়ে আকাশে উড়ে যেতেও তো পারত কি করে যাবে আপেলের কি পাখা আছে নাকি তোর মাথা মাধ্যাকর্ষণের জন্যই এমনটা হয়ে থাকে মাধ্যাকর্ষণ কাকে বলে জানিস কিছু নিউটনের আবিষ্কার রকম নিউটন রকম তা আমি বলতে পারবো না দেখেনি তো তাকে কোনো দিন কখনো আমরা জন্মাবার ঢের আগেই মারা লোকটা তবে মাধ্যাকর্ষণটা হচ্ছে এই রকম নিউটন একদিন একটা আপেল গাছের তলায় ওত পেতে বসেছিল হ্যাঁ করে বুঝি কে জানে হয়তো হবে এমন সময় একটা আপেল পড়ল। তার মুখের মধ্যে তাও আমি বলতে পারবো না কিন্তু তার ফলেই মাধ্যাকর্ষণ আবিষ্কার হয়ে গেল করে ফেলল লোকটা ভারী অদ্ভুত লোক বুঝলি এখন বুঝেছি তবে কথাটা তোমার মাধ্য নয় মধ্য হবে বইয়ে লিখেছে ছাপার ভুল বইয়ে ওরকম বিস্তর থাকে মাধ্য কথার কি কোনো মানে হয় মধ্য মানে মাঝখানে আমাদের মাঝখানে কি আছে পেট আমার বেলায় পেট তোমার বেলায় অবশ্য ভরি কিন্তু তার একটা আকর্ষণ তো আছেই খিদেটাই হচ্ছে সেই আকর্ষণ তোমার ভরিতে খিদে পেলে কি করো তুমিই জানো কিন্তু আমার পেটে মানে আমার খিদের আকর্ষণ হলে সেটা আমি টের পাই অমনি শটান আমাদের বাগানে চলে যায় আম বাগানে সেখানে গিয়ে হাঁ করে তাকিয়ে থাকি পাকা আম গাছ থেকে টপ করে পড়লেই আমি টপ করে নিয়ে নিজের গালে পুড়ে দিই আমিও এই মধ্যাকর্ষণটা অনুভব করেছি আবিষ্কার করেছি অনেক দিন আগেই তবে তোমার ওই নিউটনের মতো বই লিখে তা জাহির করতে যায়নি কখনো না ভাইয়ের বিজ্ঞানবত্তা দাদাকে বিমূঢ় করে দেয় তিনি বিরুক্তি না করে ফের সেই বইয়ের ওপর হুমড়ি খেয়ে পড়েন খানিক বাদে আবার দাদার দ্বিতীয় উক্তি শোনা যায় ইস্টবে চাপালে চায়ের কেটলির ঢাকনাটা নড়তে থাকে কেন বলতে পারিস তোমার নিউটনই জানে না নিউটন নয় অন্য লোক নিউটনের এটা জানা ছিল না কেটলির ঢাকনিটা নড়ে একদিন আমাদের এইসব রেলগাড়ি চালাবে বলি বটে গোবর্ধনের চোখ এবার কেটলির ঢাকনার মতোই হয় ফুটন্ত জলের থেকে একটা ভাব বেরোয় না তারই নাম ইস্টিম সেই ইস্টিমের চাপে পড়ে ঢাকনাটা নড়তে থাকে ইঞ্জিনের ভেতর সেই ইস্টিমকে পুড়ে দিয়েই এত বড় রেলগাড়িটা চালানো হচ্ছে বুঝেছিস গোবর্ধন বিস্ময়ে হতবাক তুইও অনেকটা আমাদের কেটলির মতোই তুই যেমন ছটফটে মনে হয় তোর মধ্যেও অনেকখানি ইস্টিম আছে তুই হয়তো একটা বড় কিছু চালাবি একদিন দেশ দেশকেও চালাতে পারিস হয়তো দেশের চালক যদি নাই বা হোস অন্তত ইঞ্জিন চালক তো হতেই পারিস ঠাট্টা করছ দাদা কোনো চালক আমি কোনো দিন না হতে পারি কিন্তু তোমার যে চালাক আমি এটা তুমি মানবে আমার চেয়ে চালাক বলিস কী রে নে এই মানি ব্যাগটা রাখ এর মধ্যে একশো খানা একশো টাকার নোট আছে মোট দশ হাজার টাকা এটা যদি এর ভেতরে না খুইয়ে বম্বে স্টেশনে নেমে আমায় ফিরিয়ে দিতে পারিস তবেই মানব তুই চালাক শুধু চালাক নয় তোর লাখও আমি মেনে নেব কেননা এর অর্ধেক টাকা আমি পুরস্কার দেব তোকে তুমি বলছো রাখতে পারবো না আমি অর্ধেক টাকা বাজি রাখলাম তো ততক্ষণ মানি ব্যাগটা তোর পকেটে থাকলে হয় চারিদিকেই যা চোর জোর চোরের ভিড় যত সব পকেটমার দেখিস নি কি লেখা ছিল টিকিট ঘরটার সামনেটায় চোর চোর পকেট মার তোমার নিকটেই আছে সাবধান তাহলে তো তোমার থেকেই সাবধান হতে হয় দাদা তুমি তো এখন আমার নিকটে আছো আরে এখানে না আগ্রায় স্টেশনে নেমে ট্যাক্সি ধরার ফাঁকেই তোর পকেট ফাঁক হয়ে যাবে আমি বলে দিচ্ছি তুই দেখে নিস নির্ঘাত তাহলে এটাকে আমি পকেটে রাখবোই না পেটের তলায় গুঁজে রাখব। আমার মধ্যাকর্ষণের ভেতর আটকে রাখবো এটাকে তারপর অনেক স্টেশন পার হয়ে গেছে বিজ্ঞানের বিচিত্র নানা বিস্ময়ের ভারে প্রপীড়িত হর্ষবর্ধন ক্লান্ত হয়ে কখন ঢুলতে শুরু করেছেন গোবর্ধন গেছে বাথরুমে একটু পরেই চেঁচাতে চেঁচাতে বাথরুম থেকে বেরিয়ে এসেছে সে দাদা দাদা সর্বনাশ হয়েছে হর্ষবর্ধন চোখ মেলে তাকান পেটের তলায় রেখেছিলাম তো ব্যাগটা যেই না বাথরুমে উবু হয়ে বসতে গেছি ওটা আমার মধ্যাকর্ষণ ফসকে তলাকার গর্তের ভেতর দিয়ে গলে পড়ে গেছে নিচে এ? তত চেন টানলি না তাই তো গাড়ি থেমে যেত কখন এতক্ষণ গিয়ে কুড়িয়ে আনা যেত ব্যাগটা টেনেছিলাম তো চেন কিন্তু যত বাড়ি টানি হুড় হুড় করে কেবল খালি জল বেরিয়ে আসে জ্বলাঞ্জলি গেলো টাকাটা দাদার কণ্ঠে কিন্তু ক্ষোভের লেস নেই বলেছিলাম না তোকে রাখতে পারবি না তুই দেখলি তো বাজে জিতে গেলাম কেমন যদিও লোকসানের বাজি তা হোক টাকাটা খোয়া গেল তোমার দশ দশ হাজার টাকা গোবর্ধন হাই হাই করে আমি কি আর এক পকেটে টাকা নিয়ে বেরিয়েছি না রে দাদা ভাইকে সান্ত্বনা দেন আমার চার পকেটে চারটে মানি ব্যাগ সব দশ হাজারের বুক পকেটেরটা কেবল দিয়েছি তোকে এই দেখ ডান পকেটে একটা বাঁ পকেটে এই দেখ আবার কোটের ভেতরের পকেটে আর একটা আবার ফতুয়ার পকেটেও আছে কিছু আমাকে ফতুর করে কার সাধ্য কটা মারবে পকেট মার তারপরেও আরও জানান তিনি তাছাড়া পকেট মারা গেলেও আমি মারা পড়ব না আমার কাছাতেও বাধা আছে খানিক আমায় মুক্ত করতে পারবে কেউ নানান ব্যাঙ্কে দাদার অ্যাকাউন্টের খবরেও গোবর্ধন ম্লান হয়ে থাকে দুঃখ করিস নে টাকা জমানোর জন্য নয় রে খরচ করবার জন্যই উপায় করা আমি কি টাকা জমাই দু হাতে উড়িয়ে তো টাকা বড়ই প্রিয় রে আমি বরং নিজে যাব কিন্তু টাকাকে কখনো জমা লয়ে যেতে দেব না আগ্রায় গাড়ি দাঁড়ালে দু ভাই নেমে ট্যাক্সি চেপে এক চক্করে তাজমহল দর্শন সেরে আগ্রার বাজারে পুরি মেঠাই মেরে সেখানকার বিখ্যাত নাগরা জুতো দুজোড়া কিনে যখন স্টেশনে ফিরলেন তখন ট্রেনের ঘন্টা দিয়েছে গাড়ি প্রায় ছাড়ো ছাড়ো দৌড়ে গিয়ে দুই ভাই সামনে যে কামরা পেলেন উঠে পড়লেন তাইতেই যে দাদা বলল গোবরা চেকার ধরবে না আমাদের উঠি তো এখন পরে নেমে নিজেদের কামরায় চলে গেলেই হবে না হয় বাড়তি ভাড়াই দেব তার হয়েছে কি কামরা প্রায় ফাঁকা কেবল ওপরের বার্থে এক ভদ্রলোক অর্ধশায়ী আপনিও কি বোম্বাইয়ের যাত্রী নাকি আলাপ ফাঁদলেন হর্ষবর্ধন বোম্বাইয়ে নামবেন বুঝি না মশাই আমি যাচ্ছি কলকাতায় জানালেন ভদ্রলোক কলকাতায় আশ্চর্য গুমড়ে ওঠেন দাদা দেখ রে গোবরা দেখ বিজ্ঞানের আর এক বিস্ময় চেয়ে দেখ চোখে তলাকার বার চলেছে বোম্বাই আর ওপরের বার্থ যাচ্ছে আমাদের কলকাতায় গোবর্ধন দেখে কলকাতাগামী ওপরের বার্থ সহ বিস্ময়াবহ ভদ্রলোকও তাকিয়ে দেখে আছি কোথায় দাদা কোথায় আবার একেবারে বৈজ্ঞানিক মূলুকে। দাদা দীর্ঘ নিঃশ্বাস পরে এরপর দেখবি কোন দিন আমরা দু ভাই রকেটে চেপে চাঁদে পাড়ি দিয়েছি গদিয়াটা বেঞ্চি দাদা আরাম করে একটু গড়িয়ে নেওয়া যাক কি বলো গোবরার লোভ হয় সেই ভালো ঘুমানো যাক না হয় এবার তাজমহল তো দেখলাম খাওয়া দাওয়াও সারা হয়েছে নাগরা জুতোও কিনেছি এবার আগ্রা তাজমহলের স্বপ্ন দেখা যাক শুয়ে শুয়ে লম্বা ঘুমের পর দুই ভাই উঠে দেখেন কামরা ফাঁকা গাড়ি সে স্টেশনে এসে খাড়া হয়ে আছে নাম নাম গোবরা দেখছিস কি পৌঁছে গেছি আমরা এসে গেছে বোম্বাই গোবরাকে টেনে নিয়ে নেমে পড়েন শ্রীহর্ষ সহর্ষে প্ল্যাটফর্মে নেমে দুই ভাই তো হতবম্ব ভেবেছিলেন বোম্বাই স্টেশনে নেমে কোথায় গুজরাটি মারাঠি আর পাঞ্জাবিদের ভিড় দেখবেন তা নয় চারধারেই খালি বাঙালি আর বাঙালি বাঙালিকে ঘর কোনো বলে সবাই বলে যে আর সব প্রদেশের লোক বাংলা এসে ভিড় জমায় রোজগার করে খায় কিন্তু বাঙালি মরলেও কোথাও যেতে চায় না কিন্তু এ যে তার উল্টো দেখছি রে স্টেশনের বাইরে বেরিয়ে আরও সব উল্টো দেখা যায় ও বাবা এখানেও যে সেই হাওড়ার মতোই একটা ব্রিজ বানিয়ে রেখেছে দেখছি বিজ্ঞানের কি বাহাদুরি দেখো দাদা গোবরাও কিছু কমতার্য হয় না কলকাতার গঙ্গাকে বোম্বাই এনে ফেলেছে দেখছি ভেবেছিলাম নতুন শহর দেখব কিন্তু এই যে দেখছি কলকাতার মতো নিহুবহু বম্বে মেলে চেপে একদূর এসে এখন যদি সে কলকাতাকেই দেখতে হয় আবার তাহলে এত কষ্ট করে আর বোম্বাই আসা কেন দূর দূর বিস্ময়ে মুহ্যমান গোবর্ধন বিরক্তি প্রকাশ না করে পারে না আমাদের কলকাতায় তো ঢের ভালো ছিল দাদা ছিল তো দাদা বোম্বাই খেল দেখো দিল্লি কার লাড্ডু দেখো বলে থাকে না বাচ্চাদের সেই যে খেলনার বায়োস্কোপ দেখাবার সময় মুম্বাইয়ের সেই সে খেলি দেখিয়ে দিল আমাদের যেখানে ছিলাম সেই কলকাতাতেই এনে ফেললো আবার